পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই গণমিসির পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধা করাম সর্বস্তর ইসলাম দেশ আজকে এখানে কেন আমরা উপস্থিত হয়েছি ইতিমধ্যে বক্তগান বক্তব্য দিয়েছেন বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ কাজী আমাদের যারা সরকার প্রধান হবেন অবশ্যই মুসলমানদের দেশে মুসলমানদের আদর্শ নীতিকে সামনে রেখে আপনাদের আইন প্রণয়ন করা উচিত প্রতিটা কাজ করা উচিত কিন্তু দুঃখের বিষয় হলো এই বিরানব্বই মুসলমানদের দেশে যারাই শাসক ছিল তারা মুসলমানদের দিকে লক্ষ্য করে কোন আইন প্রণয়ন করতে পারে নাই বরং সব সময় তাদের মাথার মধ্যে চিন্তা ছিল ভাবনা ছিল ইসলাম কি কিভাবে ধ্বংস করা যায় আজকে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে এটা তো আওয়ামী লীগের ছিল এটা তো আওয়ামী লীগ জারি করতে চেয়েছিল আওয়ামী লীগ গানের শিক্ষক নিয়োগ দিবে কিন্তু মুসলমান এবং ওলামায় কালামের আন্দোলনের কারণে নিতে পারে নাই তাহলে কি দেখলাম শেখ হাসিনা চলে গেছে তার চেলা চামুন যারা এখানেই আছে সেখানে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ নীতি বাস্তবায়নের জন্য তার দোষরা এখনো ঘাপটি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসা আছে শেখ হাসিনা যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কারঙ্গিতে গানের শিক্ষক নিয়োগ দিবেন এটাকে জাতীয় কোনো শিক্ষা না গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোনো শিক্ষা না যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয়তে জাতীয় ভাবে সেটা শিক্ষা যে আপনি পুস্থলি নিচ্ছেন ভাবে আমাদের ধর্ম শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষার ফরজ আয়ক কোন মুসলমান ধর্মীয় শিক্ষা শিক্ষিত না হলে সে মুসলমান হইতেই পারবে না ঠিক জাতীয় শিক্ষা ও ধর্মীয় শিক্ষা ঠিক যদি কোরামা শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে মুসলমান না ঠিক সূরা ফাতিহা যদি শুদ্ধভাবে পড়তে না পারে তখন নামাজই হবে না ঠিক এই যে নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা নর নারীর উপরে দ্বীন শিক্ষা করা ফরয আইন কাজে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ফর্জি আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে কাজে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা ইসলাম শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ দিতে হবে যদি নিয়োগ দিতে না চান তাহলে আমি অনুষ সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করবো আমরা দেখেছি আপনি নিরপেক্ষতে হারিয়ে ফেলেছেন আমি বলবো ইউনু সরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদেরকে নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলন সাথে সম্পৃক্ত না আপনি তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি চাকরত হয় কোনোদিন রক্ষা করে না রক্ষা করতে পারে ইনশাল্লাহ আমি স্পষ্ট ভাষায় বলে যেতে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মদ্রাসা সহ যেই সমস্ত আলেমরা সহী আহিম আর বিশ্বাসী শ্রহী শুদ্ধভাবে ক্রান্ত করতে পারে এরকম শিক্ষককে নিয়োগ দিতে হবে বাংলাদেশের বানানব্বই পার্সেন্ট বছর বাংলাদেশের অর্থে পরিচালিত দেশের মধ্যে কোন অবস্থাতেই গানে শিক্ষক নিয়োগ দেয়া যাবে না এই প্রজ্ঞাপন বাতিল করবেন যদি এরপরে দুঃসাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গানের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষমান্ত হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে ইনশাআল্লাহ আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকরমে যে সমস্ত মানুষগুলি নামাজ শেষ আল্লাহকে চিন্তা দিয়েছে যদি আমরা এই বাইতুল মোকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে ইনু সাহেব আপনি একদিনও টিকতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভূতি গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজারে ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় বরং এটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কোন অবস্থাতে জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন এটা বাংলাদেশের তৌহিদি জনগণ সহ্য করবেন না আসুন আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক এবং ধর্মীয় পরীক্ষা 100 মার্কের নিতে হবে ঠিক আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেয়া হয় কিন্তু পরীক্ষা দিবেন না এই সমস্ত ধজাদারি ধোকাবাজি আইন আমরা পছন্দ করি না ঠিক যেখানে ধর্মীয় kitab থাকবে বই থাকবে 100 মার্কের পরীক্ষাও থাকবে ঠিক এবং শিক্ষকও থাকবে আর বাংলাদেশের জনমানের পরে এই ব্রাক পেপার মুসলিমদেরও পড়ে কোনো অবস্থাতে গানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না নাস্তিকতাবাদের যত থিউরি আছে যেখানে দারুইনের থিউরি এই দারুইনের থিউরি ইমান ঘাতক যে থিউরিগুলি আছে বাংলাদেশের কোনো পাঠ্যপুস্তকে সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষ কোনো থিউরি থাকতে পারবে না আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সময় হাবিজ আবি আমেরিকার এবং পাশ্চাত্যদের থেকে আনা সাংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থা করবে না কাজে সচেতন হন এই দেশটাকে ধ্বংস করার চক্রটা আগের থেকে চলতেছিল এখনো চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলাদেশের মুসলমান আগের থেকে সজাক ছিল এখনো সজাগ আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাক থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত পাতিলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এখন আমরা